পুরো ছাদ পানিতে টাইটুম্বুর। বৃষ্টি হয়েছে গতকাল দশটার দিকে আনুমানিক। এত বৃষ্টি আর এত শিলা পড়েছে, মৌটুসিরা আছে ছাদে, পেঁপে গাছের ডালে বসে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পানিগুলো সরে গেছে, এই যে পানি যাওয়ার মুখগুলো, ড্রেনেজ সিস্টেম। এখানে যে পাতাগুলো পড়ে আটকে ছিল তখন পানি দিয়ে ছাদ ভরে যায়, তারপরে এই পাতাগুলো সরিয়ে দিলেই কিন্তু আবার একদম পরিষ্কার হয়ে যায়, পানিগুলো কলকল করে চলে যায়। আসো দেখি কি অবস্থা আমার ছাদ বাগানে। কালকে যেভাবে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে। একটা এটা মনে পচে গেছে, এটা শুধু সিটটা নেওয়া যাবে। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সবার পরিবারকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুন। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আরও বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে প্রচণ্ড অনুপ্রেরণা দেয়, ভালো লাগায়, কাজ করার শক্তি যোগায়। তো তোমরা ভালো থেকো, দোয়া করো। এখন কিন্তু ড্রাগন গাছের ফুল চলে আসবে ইনশাল্লাহ। দেখো বৃষ্টি টিষ্টি যখন হচ্ছে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ফুল এবং ফল হবে আল্লাহ চান্ত। দেখো এই করলার সিডগুলো বের করে নিলাম, ভালো আছে, কোনো পোকা টোকা নাই, শুধু মাটিতে লেগে থাকার কারণে পচে গেছিলো। দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি আবার লাগাই দিব রোপ মাটিতে, তখন আবার নতুন করে চারা হয়ে যাবে এবং আবার করলা ধরবে আল্লাহ চান্ত ইনশাল্লাহ।